Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আর আমার চ্যানেল beauty'sbeautiful life আর এক নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। তো প্রতিদিনের মতো আজকেও সকালবেলা উঠে মা মেয়ে রেডি হয়ে গেছি। এখন নিয়ে যাবো মেয়েকে স্কুলে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তেইশে জানুয়ারি, নেতাজি জয়ন্তী। তো চলো ফটাফট বেরাই, অনেকটা লেট হয়ে গেছে। লেট বলতে কি দশ পনেরো মিনিট লেট হয়ে গেছে। ভেবেছিলাম তো টোটো পাবো না এত সকালে, আসলে এই শীতকালে স্কুলটা তো আটটা থেকে থাকে, আজকে আছে সাতটা পনেরোর মধ্যে স্কুলে পৌঁছাতেই হবে, তো সেই কারণে তো ভালোই হয়েছে বেরিয়েছি, সঙ্গে সঙ্গে একটা টোটো পেয়েও গেছি। আর রাস্তাঘাট দেখেছি একদম ফাঁকা, আর ঠান্ডা, প্রচণ্ড কনকনে ঠান্ডা পড়েছে। তো চলো স্কুলে চলেও এসেছি প্রায়। এবার মেয়েকে দেবো স্কুলের ভেতরে, আর অপেক্ষা করব যতক্ষণ না ছুটি হয়। ছুটি সাড়ে আটটায় হয়ে গেছিলো, তো সেই কারণে বসেই ছিলাম আর নিয়ে বাড়ি যাই, মানে আমি আর বাড়ি যাইনি, একবারে নিয়ে বাড়ি যাব। এক এক করে সব বাচ্চারা বেরোচ্ছে, আর হচ্ছে এবার দেখা যাক সে কতক্ষণে বেরোয়। তার আবার গল্প গুজব করতে বেশি সময় লাগে, সে আর তার বান্ধবী বেরোতে প্রতিদিনই একটু না একটু লেট হয়। তো আজকে খুব বেশি লেট হয়নি, তার কারণ তার বান্ধবী আজকে আসেনি, সে একাই ছিল আর কি। ওর প্রাণের বান্ধবী যেটা সেটা আর কি আসেনি, দুটো বিস্কুট পেয়েছে, তো সেটাই আমাকে দেখাচ্ছিল। তো চলো এখন মা মেয়ে গল্প করতে করতে আমরা বাড়ি যাই। এই সময়টা না খুব ভালো হয় আমাদের, এই যে আমাদের বাড়ি থেকে হেঁটে মঙ্গলবাড়ি যাই, আর মঙ্গলবার যখন বাড়ি আসি, মা মেয়ের মধ্যে বেশ খানিকটা ভালো ভালো গল্প আমরা করতে করতে যাই, আবার গল্প করতে করতেই বাড়ি আসি। আর এটা দেখো কীরকম উচ্চিংড়ের মতো লাফালাফি শুরু করেছে। তো আমরা তো চলে এসেছি এখন বাড়ি। আর এই বছর প্রথম মে তেইশে জানুয়ারি আর কি কী হয়, কী জন্য সেলিব্রেট করা হয় সেটার জন্য স্কুল অ্যাটেন্ড করেছিল। অ্যাকচুয়ালি গত দু বছর তো অরুণার উদয়ে ছিল একদমই ছোট, তো এই বিষয়গুলোর অতটা ভালোভাবে বুঝবে না বলে ওদের ছুটি থাকতো। তো সামনের বছর ওরা যেহেতু ক্লাস ওয়ানে উঠবে, সেই জন্য এই বছর থেকে ওদেরকেও স্কুলে ডাকা হয়েছিল। তো চলো এবার মেয়ের কাছ থেকে শুনবো যে ও কীরকমভাবে কী মানে স্কুলে কি হলো না হলো, কতটা কী মানে বুঝলো, সেই সমস্ত কিছু ওকে ওর কাছে একটু শুনে নেবো।
তো আমরা স্কুলে গেছি। আর
আচ্ছা, প্রথমে বলো আজকে কার জন্মদিন?
আজকে
কি নেতাজি
নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিন।
হুম হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি কোথায় বলেছে দাদা ভাই?
তো আজকে পুরী।
পুরী।
পুরীতে।
আচ্ছা ঠিক আছে, পুরীতে বলেছে তাই তো। পুরীতে আরেকটা কি আছে? সুভাষচন্দ্র বসুর ইয়ে বাড়ি ছাড়া আর কি আছে পুরীতে, যার জন্য সবাই ঘুরতে যেতে চায়?
কার? হ্যাঁ, আচ্ছা
আর আর কলকাতায় থাকে স্বামী বিবেকানন্দ, যেটা আমাদের বাড়িতেই আছে।
আচ্ছা, হ্যাঁ, এবার বলো কি কি হলো আজকে?
তো তারপর আমি তো আমি আজকে স্কুলে গেছি, তার তারপর তোমার ওই স্কুলে গিয়ে লাইন করিয়ে বসেছে বসেছিল আমার মানে রেখেছিল বসিয়ে, প্রোগ্রাম হলো, তা মানে তারপর প্রোগ্রাম হলো, তারপর
হুম, কি কি হলো? দাদাভাই দিদিভাইরা কি করেছিল?
তো তারপর বড় দাদা ভাই দিদি ভাইরা মানে সব কবি কবিতা বলছিল।
আচ্ছা, আর?
একজন দাদা ভাই মানে পরে ওই এগারোতে,
হুম, এগারো ওয়ানে হবে হয়তো। আচ্ছা, তারপরে?
হ্যাঁ ওয়ানে, তো তারপর ও এক হারমোনিয়াম হারমোনিয়াম বাজিয়ে একটা সুন্দর গান করেছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তারপর তোমার ওই দিদিরা নাচ করছিল, আমরা জুতো পরছিলাম, ও ছুটি দিয়ে দিয়েছিল আস্তে আস্তে।
হুম হুম। আর দাদাভাই কি কি বললো? জাতীয় সঙ্গীত হয়নি,
হ্যাঁ, পতাকায় গাঁদা ফুলগুলোকে গিট বেঁধে রেখেছিল। আর আমাদের মেয়ে স্কুলে দাদা ভাই, বড় দাদা ভাই পতাকাকে পতাকাকে ফুলগুলোকে ফেলেছিল, মানে হ্যাঁ
মানে পতাকা তুলেছিল, দিয়ে দড়িটা টেনেছিল আর সম ফুল পড়েছিল সুন্দর করে, তাই তো?
হ্যাঁ। তো তারপর তারপর মানে কটা গান হলো, নাচ হলো, আবৃত্তি হলো। তারপর আস্তে আস্তে মানে পুষ্পাঞ্জলি দেওয়ার ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে যখন আমরা জায়গা বসবো তখন দুটো বিস্কুট দিয়ে একটু বসিয়ে তারপরে জুতো পরালো।
হুম
তো বোন দিদিরা নাচলো, জুতো পরিয়েছিল, তারপর আমার নিজের নেমে গেছে, ওই বোন দিদিদেরকে আস্তে আস্তে ছেড়ে দিল।
হুম। আচ্ছা, তোমার কি ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
এরপরে যদি আবার হয় এরকম অনুষ্ঠান তুমি যাবে শিশু মন্দিরে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক তো? ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। বললো তো ভালো লেগেছে, এত কিছু করিয়েছে, এখনও স্কুলে ইউনিফর্ম চেঞ্জ করেনি, আমি চেঞ্জ করে নিয়েছি। এবার আমরা বানাবো ব্রেকফাস্ট। আজকে আমাদের স্পেশাল ব্রেকফাস্ট আছে, তাই তো? যেটা আমরা সচরাচর বাড়িতে বানাই না। যখন আমি প্রেগনেন্ট ছিলাম আর কি, তো তখন তো আমি একদম পিওর ভেজিটেরিয়ান ছিলাম, মানে আমি প্রসাদই ছিলাম আর কি। তো তখন এইটা করে আমি গোপালকে সকালবেলা করে ভোগ দিতাম, ভোগ দিয়ে ওটা আমি খেতাম। তো সেটা কি কি বেশি মানে কিছুই না, মানে এমন এমনভাবে বলছি আমি যেন বিশাল কিছু একটা করতাম, সেটা না। অ্যাকচুয়ালি চিড়ের পোলাও করবো আজকে ভেবেছি। এবার চিড়ের পোলাওটা আমার খেতে ভালো লাগে, মেয়ে ছোটোবেলায় দু একবার খেয়েছে, যেহেতু হাজব্যান্ড পছন্দ করে না, তিনজন মানুষের সংসার, একজন পছন্দ না করলেও ডবল ডবল ব্রেকফাস্ট রেডি করা একটু ইয়ে। তো আজকে ভেবেছি একটু অন্যরকমভাবে, মানে আমি একজন ইউটিউবারের চ্যানেলে আর কি দেখেছি, বেশ কারি পাতা তবে পেঁয়াজ টেয়াজ দিয়ে করা, আমি তো এতদিন নিরামিষভাবেই করেছিলাম, তো তো তার চ্যানেলের ওই ভিডিওটা দেখে ভেবেছি ওইভাবে করব। তো যাই হোক, চলো তাহলে ব্রেকফাস্টটা বানাই, ওর আগে ড্রেসটা চেঞ্জ করাই ওকে, করিয়ে ব্রেকফাস্টটা বানাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
রান্নাঘরে তো চলে এসেছিলাম, আসার পরে দেখলাম হঠাৎ ওই ড্রামসের আওয়াজ হচ্ছিলো। আমি আর মেয়ে ছুটতে এদিকে এসে এদিকে গেটটা খুলেছি, খুলে দেখছি যে কোনো একটা স্কুলের র্যালি যাচ্ছে আজকে, যেহেতু তেইশে জানুয়ারি সেই কারণে। তো প্রথমে ভাবছিলাম কোন স্কুল কোন স্কুল, তারপরে দেখলাম আমাদের পাশের পাড়ার যে স্কুলটা আছে ভোরের আলো, সেই স্কুলটাতে আমার মামার মেয়েও পড়ে। তো সেই স্কুল থেকে র্যালি বের করেছে সকালবেলা। সুন্দর ভালো সামনে একটা ভারত মাতা সাজিয়ে সাজিয়েছিল, তাকে একটা বিশাল বড় পতাকা দিয়েছিল, বেশ ভালো লাগছিলো দেখতে। এবার মেয়ে বলছে আমাদের স্কুল থেকে কেন এরকম করেনি, আসলে ওদের স্কুলটা সকাল সকাল হয়ে গিয়েছে তো, যেহেতু পরের সেশনে আবার ফাইভ টু এইট যারা আছে তারা ঢুকবে, তো সেই কারণে ওদেরকে আর বের করেনি, বড় যারা তাদেরকে নিয়ে যাবে র্যালিতে। তো এই হচ্ছে ব্যাপার। তো রান্নাঘরে সব কিছু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। এখানে চিড়েটাকে বেশ ছ সাতবার ভালো করে ধুয়ে রেখেছি। এখানে কেটে নিয়েছি প্রচুর সবজি, তার মধ্যে আছে ব্রকলি, আছে বিনস, মটরশুঁটি, এখানে কিছু নিয়েছি পেঁয়াজ কলি, এখানে আছে গাজর কুচি, এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর একটা জিনিস দিয়েছি, প্লিজ তোমরা কেউ কিচ্ছু মনে করো না, মানে আমি আলুর ডাইহার্ট ফ্যান যেটাকে বলে, একদম আলু ছাড়া আমার চলে না। প্রশ্ন যখন ওঠে আলুকে নিয়ে, সেখানে চি সেখানে হচ্ছে চাউমিন পাস্তাও রেহাই পায় না, এটা তো চিড়ের পোলাও, তাই একটু আলু আমাকে দিতেই হয়েছিলো। একটাই আলু দিয়েছি, একদম ছোটো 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 করে কেটে নিয়েছি যাতে সেই সব সবজির সাথে মিশে যায়, বোঝা যাতে না যায় সেই জন্য। তো কড়াইয়ে তেল দিয়ে কারি পাতা দিয়েছি ফোড়নে, ফোড়নে দেওয়ার পরে এখানে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ভালো হয়, তো তার জন্য সামান্য লবণ এখন দিয়ে দিয়েছি ভাজা করার সময়। আর দু চার ফোঁটা জলের ছিটা দিয়ে গ্যাসটাকে কমিয়ে একটু ঢেকেও দিয়েছিলাম, যাতে তোমার খুব ভালোভাবে বিনস টিনস আলু টালুগুলো সেদ্ধ হয়ে যায়। তো বারবার নেড়ে নেড়ে দেখে নিচ্ছিলাম। এদিকে হাজব্যান্ড চলে এসেছিলো, স্নান করবে, তো তার আগেই বললো যে স্নান যখন করবোই তো তার আগে মাছগুলো ভালো করে ধুয়ে দিই। তো সেখানে মাছগুলোই কাটতে বসেছে, দু রকমের মাছ নিয়ে এসেছে। আর আমার এদিকে সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তো সেই কারণে এখানে চিড়েটা দিয়ে দিলাম। দিয়ে আবার দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ, হলুদটা অল্প একটু দিয়েছিলাম, শুধু একটু জাস্ট মানে কালারটা চেঞ্জ হবে সেই জন্য, না হলে না কেমন যেন লাগছিলো দেখতে। তো শেষে দিলাম ঘি। আর পোলাও একটু মিষ্টি মিষ্টি না হতে ভালো লাগে না, তো খুব মিষ্টি করবো না, যেহেতু আমরা ওই অত মিষ্টি মিষ্টি জিনিস খেতে ভালোবাসি না, তো মিষ্টিটা কম কমই দিয়েছিলাম। দিয়ে বেশ একটা মানে না মিষ্টি না নোনতা এরকম টাইপের হয়েছিলো, বেশ ভালো লাগছিলো খেতে। তো প্রথমে মেয়েরটা দিয়ে দিয়েছি, তারপরে হাজব্যান্ড স্নান করে এলে তারপরে আমরা দুজন একসাথে খাবো। আর খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ গল্পগুজব হয়েছে। হাজব্যান্ড বেরিয়েছে ওর বন্ধুর সাথে একটা কাজে। এবার রান্নাবান্নাটা করে নিই। রান্নাবান্না তো ওই যে এটা রসনা চিংড়ি, এই চিংড়িটার নাম। তো এটা এখন কিছু করব না, শুধু লোটের ঝুর করবো আর ডাল আছে। তো লোটে মাছ তো রান্না করতে একটু সময় লাগেই। আর এদিকে সমস্ত কাটাকুটিগুলো করে নিয়েছি। এটা লোটে মাছে যে মশলাটা দেবো সেটা রেডি করে নিয়েছি। এর মধ্যে জিরে দিয়ে পেস্ট করে নেবো। আর এই সাইডের যে মশলাপাতিগুলো দেখছো এগুলো সব ওই চিংড়ি মাছের জন্য। চিংড়ি মাছটাকেও ভেবেছি এখনই মানে মিক্সিতে পেস্ট করে মশলাপাতি দিয়ে টিফিন বাটিতে করে ফ্রিজে রেখে দেবো, যখন রান্না মানে সন্ধ্যাবেলা যখন ভাজবো তখন শুধু বের করে বেসন টেসন দিয়ে মেখে ভেজে নেবো। লোটে মাছটাই যে এদিকে অলরেডি জল ছাড়া শুরু করে দিয়েছে, এবার আস্তে আস্তে এটা হোক। আর এই দিকটাতে হচ্ছে তোমার চিংড়ি মাছটাকেও রেডি করে নিয়েছি। চিংড়ি মাছটা বেটে টমেটো কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিব। আর রসুন আর লঙ্কাটা বেটে নিয়েছিলাম মাছ বাটার সময়, এটা এখন রেখে দেবো ফ্রিজে। আর এটা আর একটু সময় নেবে। এদিকে দাদাও এসেছে, দাদার সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে রান্না করছিলাম। প্রায় হয়ে এসেছে, আর হয়তো পাঁচ সাত মিনিট হবে। তো একটু ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম এর মধ্যে, যাতে ভালোভাবে এর ফ্লেভারটা এর মধ্যে মিশে যায়। দিয়ে এবার এটাকে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেবো। এদিকে করে নিয়েছি ডালটা গরম, আর রান্নার এই ধোয়ার কারণে না ক্যামেরাটা এরকম হয়ে গেছিলো। ডালটা গরম করে নিয়েছি। আর আছে শাক, টিফিন বাটিতে আছে মানে বুঝতে পারছো এটা আমাদের ও বাড়ি থেকে মা দিয়ে পাঠিয়েছে শাকটা, এর মধ্যে আছে মেথির শাক। তো এই হচ্ছে ব্যাপার, রান্নাবান্না কমপ্লিট। ভাতটা পরে করবো, হাজব্যান্ড আসবে তারপরে করবো। যেহেতু একবারের ভাত প্রেশার কুকারে করে নেবো, শুধু দুপুরেই তো খাবো, রাতে তো রুটি হবে, তো সেই কারণে। আর এটা এত ভালো হয়েছিল, আমি তো টপাটপ মানে দু চামচ তিন চামচ খালি মুখেই খেয়ে নিয়েছি। তো মেয়েকেও একটু দিয়েছি, ওর একটু ঝাল লেগেছে কিন্তু ভালো লেগেছে বলছে। এবার একটু হাত মুখটা ভালো করে ধুয়ে, চশমাটা খুলেছি, হাত মুখটা এবার ভালো করে ধোবো, ধুয়ে বাইরেটায় হালকা হালকা রোদ উঠেছে, তো এবার আমরা মা মেয়ে একটু বাইরে গিয়ে রোদ্রে বসবো। তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া হাজব্যান্ড আসার পর করে নিয়ে এখন সন্ধ্যেবেলা খুব ভালো করে ভিডিও করতে পারছি না, কারণ হাজব্যান্ডের বন্ধু এসেছে বাড়িতে, ডাইনিংয়ে আমি যেখানে রান্না করছি তার পিছন যেহেতু আমাদের এটা ওপেন, তো ওখানে বসে গল্প গুজব করছিলো, সেই জন্য আমি আর ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, চিংড়ি মাছ বাটাটা বের করে তোমার একটু কর্নফ্লাওয়ার বেসন দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার বসাবো মেয়েকে পড়তে।
তাহলে আজকে সারাদিন কি কি করলাম না করলাম, যদিও বেশিরভাগ সময়টা আজকের ভ্লগে রান্না রান্না খাওয়া দাওয়া এইসব করেই কেটে গেছে। তো চলো এখন মেয়েকে বসাবো পড়তে, আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।